আসলেই কি আকাশের তারার পাঁচ বাহু থাকে? না, মোটেই তা নয়। আকাশের তারার কোনো বাহুই থাকে না। বহুদিন আগে থেকেই আকাশের তারা বুঝতে পাঁচ বাহুওয়ালা এই প্রতীক আমরা ব্যবহার করে আসছি। আবার প্রতীকের মতো হওয়ায় এদের তারা মাছ বলা হয়। তবে সবসময়ই যে সব তারা মাছের পাঁচটাই বাহু থাকবে তা কিন্তু নয়। কোনো কোনো তারা মাছের বাহুর সংখ্যা 50টি পর্যন্ত হতে পারে। সেসব তারা মাছকে অনেকটা সূর্যমুখী ফুলের মতো দেখায়। সামুদ্রিক এই প্রাণীটি সব ধরনের জায়গায় নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, হোক সেটা উত্তাল সমুদ্র, পাথুরে সাগর তল, জলজ উদ্ভিদপূর্ণ এলাকা, সবখানেই খুব সাবলীল। কিছু কিছু সামুদ্রিক তারামাছ তো বালির 20,000 ফুট নিচেও বসবাস করে অনায়াসে। এদের নাম তারামাছ হলেও এরা আসলে মাছ নয়, এরা হচ্ছে সাগরের এক অমেরুদণ্ডী একাইনোডার্মাটা বর্গের প্রাণী। প্রাণীটির শরীরে কোনো কাঁটা বা হাড় অথবা আইস নেই, মাছের মতো ফুলকাও নেই। জলে থাকে এবং দেখতে একেবারেই তারার মতো গড়ন। যেহেতু তারার মতো দেখতে হয় এরা, তাই এদের নামও রাখা হয়েছে তারা মাছ। অনেকেই আবার এই প্রাণীটিকে বলে সি স্টার। আকাশের তারার মতো তারা মাছের শরীরের পাঁচটা দিকে পাঁচটা সুন্দর বাহু থাকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।